জমে উঠতে শুরু করেছে রাজধানীর কোরবানির পশুর হাট। বেচাকেনাও শুরু হয়েছে পুরোদমে। সকাল থেকেই ক্রেতার সমাগম দেখা যায় রাজধানীর পশুর হাটগুলোতে। পশুর আমদানিও ছিল প্রচুর। দাম নিয়ে ক্রেতাদের ছিল মিশ্র প্রতিক্রিয়া। কেউ কেউ বলছেন গরুর বড় গরুর দাম কমেছে, কেউ বা বলছেন দাম গতবারের থেকে বেশি। তবে অন্যান্য বছরের মতো এবারও কোরবানির পশুর হাটে ছোট ও মাঝারি আকারের গরুর চাহিদা বেশি। পাইকারদের আশা আগামীকাল সকাল থেকে ক্রেতার সংখ্যা আরও বাড়বে।
রাঁধুনি রেডিমিক্স মাংসের মশলা, ব্যাস হয়ে যাবে ঝটপট দারুণ রান্না।
এ পর্যায়ে সাইদনগর হাটের খবরাখবর জানাতে আমাদের সঙ্গে যুক্ত আছেন সহকর্মী আলামিন হক অহন। অহন, কেমন দেখছেন পশু কেনাবেচা, ভিড় ভাট্টা কেমন, আর কেমন দামে বিক্রি হচ্ছে আজকে গরু?
আহ আপনার প্রশ্নটা আমি শুনতে পাইনি, তবে আপনি নিশ্চয়ই জানতে চেয়েছেন ক্রেতা সমাগম কেমন। ব্যাপক ক্রেতা সমাগম, বিশেষ করে গতকাল আমরা যা দেখেছি তার চাইতে আজকে দ্বিগুণ, এবং বেচা বিক্রিও বেশ জমে উঠেছে গরুর হাটে। আমি দেখেছি, বিশেষ করে আমি যে হাটটিতে রয়েছি, ছোট বড় মাঝারি সব ধরনের গরু রয়েছে এবং এই ধরনের পশুর ক্ষেত্রে আপনি জানেন যে ব্যাপক চাহিদা থাকে। ছোট গরু মাঝারি গরুগুলোর এবার দাম বেশ সহনীয় পর্যায়ে আমরা দেখেছি এবং এক একটি গরু বিক্রির পরে নির্ধারিত হাসিল দিয়েই তারা গরুগুলো ঘরে নিয়ে যাচ্ছেন। এবং আপনি জেনে থাকবেন আগামীকাল সময় রয়েছে, দিনভর রয়েছে, রাত রয়েছে এবং যেদিন শেষ হয় ঈদের আগের রাতেও গরু বেচা কিনা বেশ জমে ওঠে। সেই হিসাবে এই এই হাটে আমি দেখেছি একজন একশো গরু এনেছেন, তার প্রায় সত্তরটি গরু, অর্থাৎ যে গরুগুলো এখন দেখা যাচ্ছে সত্তরটি বিক্রি হয়েছে, অর্থাৎ একশো গরু সত্তর শতাংশ বিক্রি হয়েছে। কম বেশি যারা এ ধরনের গরু এনেছেন তাদের ক্ষেত্রে সবারই অভিজ্ঞতা একই। আমরা দেখেছি ষাট থেকে সত্তর শতাংশ গরু বিক্রি হয়ে গেছে। এখনো কিন্তু নতুন করে আবারও গরু আনা হচ্ছে এই হাটে। এবং আপনি জেনে থাকবেন হাটে এই ধরনের যে গরু, ছোট গরুর কথা আমি বলছিলাম, মাঝারি গরুর দাম এক লাখ কিংবা তার কমের মধ্যেও আমরা দেখেছি আশি হাজার সত্তর হাজারের মধ্যেও বেশ গরু পাওয়া যাচ্ছে। এবং যারা গরু কেনার জন্য আসছেন তারা অধিকাংশ সময় আমরা দেখেছি এই কাস্টমাররা ছোট গরু কিংবা মাঝারি গরুর ক্ষেত্রে বেশি আকৃষ্ট হচ্ছেন। এবং একই সঙ্গে
রাজধানীর হাটের খবরাখবর জানাচ্ছিলেন অহন, আপনাকে ধন্যবাদ অনেক। আমরা এবার বরিশালে একটু যেতে চাই, সেখানে আছেন আমাদের সহকর্মী কাউসার হোসেন। কাউসার, আপনি বরিশালের হাটগুলোর চিত্র কেমন দেখছেন, সেখানে বিক্রি কিনি কেমন জমে উঠেছে এবং গরুর দাম কি আজকে একটু তুলনামূলক কম দেখছেন কিনা জানাবেন।
সোহার, আর একদিন পরেই পবিত্র ঈদুল আজহা এবং যারা মহান আল্লাহর সন্তুষ্টর আশায় কোরবানি করবেন তারা কিন্তু এরই মধ্যে হাটগুলোতে আসতে শুরু করেছেন। আমি এই মুহূর্তে রয়েছি বরিশালের সবচেয়ে যে বড় হাটটি রয়েছে চরমোনাই পশুর হাট, এবং এই হাটে কিন্তু সকাল থেকেই দেখেছি বিক্রেতা এবং ক্রেতাদের প্রচণ্ড ভিড় এবং বরিশাল নগরীতে চারটি হাট আছে, সেই হাটগুলোতে দেখেছি পশুর সংখ্যা কম, সে কারণে নগরী এবং জেলার বিভিন্ন জায়গা থেকেই কিন্তু এই হাটে ক্রেতা বিক্রেতারা আসছেন এবং প্রচুর বেচা কিনা হয়েছে। তবে সকাল দিকে যে আমরা যে দাম দেখেছি পশুর, তার তুলনায় কিন্তু দুপুরের পরে দুপুর গড়িয়ে যখন বিকেল হয়েছে গরুর দাম কিছুটা বাড়তে শুরু করেছে। সকালে আমরা দেখেছি যে গরুগুলো দুই লাখ বা আড়াই লক্ষ টাকা বিক্রি হয়েছে, সেই গরুগুলোর দাম কিন্তু এখন তিন লাখ সাড়ে তিন লাখ টাকা বিক্রি বিক্রি করতে দেখে দাম চাওয়া হচ্ছে। এবং বিশেষ করে যে মাঝারি এবং ছোট আকারের যে গরুগুলো রয়েছে সেইগুলো আসলে বেশি বিক্রি হচ্ছে এবং এই ষাট হাজার, পঁয়ষট্টি হাজার, আশি হাজার, এক লাখ বিশ হাজার টাকা দরের গরু কিন্তু আমরা নিতে দেখেছি। তবে যারা ক্রেতারা এখন আসছেন তারা কিন্তু বলছেন যে সকালে যে দাম চাওয়া হয়েছিল বারোটা পর্যন্ত, এরপর থেকেই কিন্তু চরমোনাই হাটে গরুর দাম বাড়তে শুরু করছে, অতিরিক্ত দাম চাওয়া হচ্ছে বলে এখানকার যারা ক্রেতারা আসছেন তারা অভিযোগ করেছেন। তবে যারা বিক্রেতারা আছেন তারা বলছেন যে তাদের যে খরচ হয়েছে বছর জুড়ে, সেই খরচ উঠাতে যা খরচ হয়েছে কিছুটা লাভ নিয়ে কিন্তু তারা গরুটি ছেড়ে দিচ্ছেন, অর্থাৎ তারা তাদের সাধ্য অনুযায়ী বিক্রি করছেন। সোহার।
কাউসার জানাচ্ছিলেন বরিশালে তুলনামূলক গরুর দাম আজকে একটু বেশি। ধন্যবাদ আপনাকে সবশেষ তথ্য দেওয়ার জন্য।